সিয়াম সাধনার মাস রমজান। বছর ঘুরে আবারও আমাদের মাঝে ফিরে এসেছে পবিত্র মাহে রমজান। এই মাসে আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ সুযোগ আছে। প্রতিটি নেক আমলে মিলবে কল্পনাতীত সওয়াব। যেমন কোরআন তিলাওয়াতের প্রতি হরফে ৭০ নেকি করে পাবে তিলাওয়াতকারী। এ মাসে রয়েছে একটি রাত লাইলাতুল কদর। এ রাত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কদরের ৩ নম্বর আয়াতে বলেন, লাইলাতুল কদর ১,০০০ বছরের অপেক্ষায় উত্তম। ঠিক তেমনি ওমরা পালনেও আছে বিশেষ সওয়াব। বছরের অন্যান্য মাসে ওমরা পালনে শুধু ওমরার সওয়াব মিললেও রমজান মাসে ওমরা পালনে মিলবে হজের সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওমরার পর আরেক ওমরা উভয়ের মধ্যবর্তী সময়ের গুনার জন্য কাফফারা স্বরূপ, আর জান্নাত হলো কবুল হজের প্রতিদান। বুখারী হাদিস ১৭৭৩। হজের তুলনায় ওমরার আমল অনেক সহজ, তাই সুযোগ ও সামর্থ্য থাকলে ওমরা করা উচিত। এছাড়া অধিক ওমরা করার মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, বান্দার রিজিকে বরকত দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারাবাহিক হজ ও ওমরা আদায় করতে থাকো। এ দুটি আমল দারিদ্র্য ও গুনাহ বিদরিত করে দেয়, যেমন ভাটার আগুনে লোহা ও সোনার উপর ময়লা জং দূরীভূত হয়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী নারীকে বলেন, আমাদের সঙ্গে হজ করতে তোমার বাধা কিসের? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর নাম বলেছিলেন, কিন্তু আমি ভুলে গিয়েছি। ওই নারী বলল, আমাদের একটি পানি বহনকারী উট ছিল, কিন্তু তাতে অমুকের পিতা ও তার পুত্র অর্থাৎ নারীর স্বামী ও ছেলে আরোহণ করে চলে গেছেন, আর আমাদের জন্য রেখে গেছেন পানি বহনকারী আরেকটি উট, যার দ্বারা আমরা পানি বহন করে থাকি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা, রমজান এলে তখন ওমরা করে নিও, কেননা রমজানের একটি ওমরা একটি হজের সমতুল্য। জেদ্দা থেকে যখন মক্কার পথের দিকে যাচ্ছিলাম, এইসব কথাগুলো মাথার ভিতর ঘুরপাক খাচ্ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রমজান মাসে আমাকে ওমরা করার একটা সুযোগ দিয়েছিলেন। যখনই মক্কার প্রবেশদ্বারের কাছাকাছি চলে আসলাম, এমন একটা অনুভূতি আমাকে গ্রাস করে নিল যেটা বলার বাইরে। শত শত হাজার হাজার মুসল্লি শুধুমাত্র এই রমজান মাসে ওমরা করার জন্য মক্কায় ছুটে আসেন। আমি যেদিন ওমরা করতে গিয়েছিলাম তার আগের দিন ৫ থেকে ৬ লক্ষ মুসলিম একত্রিত হয়েছিল কাবা শরীফে। আজকেও জনমানুষের ঢেউ খুব একটা কম ছিল না, বেশ ভিড় ছিল এবং এই ভিড়ের মধ্যেই একটা আলাদা প্রশান্তি খুঁজে নিচ্ছিল প্রত্যেকটি মুসলমান। যারা ওমরা করতে আসছেন রমজান মাসে এবং ওমরার নিয়মকানুন জানেন না, আমি পরামর্শ দিব অনলাইন থেকে ওমরার নিয়মকানুন না দেখে আপনার বাসার আশেপাশে কোনো মাওলানা থাকলে, কোনো আলেম থাকলে তার কাছ থেকে ওমরার নিয়মকানুন ভালো করে জেনে আসবেন। উপরের যে হাদিসটি আমরা শুনলাম তার দ্বারা বোঝা যায় যে রমজান মাসে ওমরা পালনে মিলবে হজের সওয়াব। কেননা রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন কারণে সম্মানিত করেছেন। এই মাসে পবিত্র কোরআন নাজিল করেছেন। রমজান মাসের সপ্তম আকাশের লাউহে মাহফুজ থেকে দুনিয়ার আকাশে বায়তুল ইজ্জতে পবিত্র আল কোরআন একেবারে নাজিল হয়েছে।
সেখান থেকে আবার রমজান মাসে অল্প অল্প করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নাজিল হতে শুরু করে। কোরআন নাজিলের দুটি স্তরই রমজান মাসকে ধন্য করেছে। আল্লাহ আমাদের মকবুল ওমরা পালনের তৌফিক দিন, সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন, আমিন। আমি যখন সাফা মারওয়া সাই করছিলাম, ঠিক ওই সময়ই প্রায় সেহরির সময়টা শেষ হয়ে আসছিল। তা আমি ভাবলাম আজকে হয়তো আল্লাহ আমার ভাগ্যে সেহরিতে খাবার লিখে রাখেননি, জমজমের পানি খেয়েই আজকে রোজাটা করতে হবে। কিন্তু পরক্ষণেই দেখলাম যে কোনো একটা ব্যক্তি সাফা মারওয়া সাই করা ব্যক্তিদের মাঝে খেজুর বিতরণ করছে এবং তার থেকে খেজুর নিয়ে খেজুর এবং পানি খেয়ে সেহরি করলাম। মানুষের এত বেশি ভিড় ছিল যে ওমরা শেষ করে বের হয়ে যাওয়াটা আর পারতপক্ষে সম্ভব ছিল না, যার কারণে আমরা ফজরের নামাজ পর্যন্ত অপেক্ষা করলাম। কাবা শরীফের সামনে কাবা শরীফের ইমামের সাথে জামাতে নামাজ আদায় করলাম সমস্ত মুসলিমদের সাথে, এবং পরবর্তীতে আস্তে আস্তে বের হয়ে আসলাম। যখন আবার মক্কা থেকে জেদ্দার দিকে যাচ্ছি, এই আশেপাশের রাস্তা, পাহাড়, এগুলো অন্যরকমভাবে ভালো লাগছে। মনে হচ্ছিল জীবন থেকে কোনো একটা বড় ভার নেমে গেছে।